তাহলে প্রথমে আমরা গুগলে গিয়ে আমরা এখানে C O D E C U R I codecuri dot in লিখব। আমাদের কোডকিউরি ওয়েবসাইট চলে আসবে। প্রথমেই ফার্স্ট লিঙ্কে গিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমাদের কোডকিউরির পুরো স্ক্রিন চলে আসছে, কোডকিউরির যে ইন্টারফেসটা সেটা চলে আসছে। প্রথমে আমরা হোমে গেলে আমরা হোম দেখতে পাচ্ছি, হোম ট্যাব, আমরা হোম ট্যাবেই আছি। এখানে আমরা প্রত্যেকটা ট্যাবের থেকে অল্প অল্প করে সব জিনিস আমরা দেখতে পাচ্ছি প্রথমেই। তারপরে নেক্সট ট্যাব হচ্ছে যে অ্যাবাউট। অ্যাবাউটে গেলে পুরো ডিটেলস আছে আমাদের কোম্পানির পুরো ডিটেলস। এখানে আমরা পুরো ডিটেলস আমরা দেখতে পাচ্ছি যে কোডকিউরি কীভাবে কাজ করবে না করবে, ঠিক আছে, কীভাবে সাপোর্ট দিবে আপনাদেরকে, সেটা আমাদের অ্যাবাউটে লেখা আছে। তারপর হচ্ছে ডিরেক্টর মেসেজ, যেখানে ডিরেক্টর মেসেজ দেওয়া আছে যে ডিরেক্টর কি বলতে চায় তার ভাবনা এখানে পুরোটাই এখানে দেওয়া আছে। ডিরেক্টর কোডকিউরি টেকনোলজির কী কী কাজ করেছে, কী কী পড়াশোনা, কী কী ব্যাপার, ঠিক আছে, পুরোটা এখানে তার সম্বন্ধে লেখা আছে, সেটা এখানে পুরোটাই আপনারা পড়তে পারেন অ্যাবাউটে গেলে। তারপর হচ্ছে our vision and mission. Our vision and mission এখানে দেওয়া আছে, আমরা কী করব না করব সে পুরোটাই আমাদের এখানে দেওয়া আছে। আওয়ার ভিশনটাই বেশি ইম্পর্টেন্ট, মিশনটাও ইম্পর্টেন্ট, আমরা কিভাবে দেখছি টেকনোলজিটাকে, কিভাবে আমরা প্রকাশ করব সেই পার্টগুলো এখানে আছে। তারপরে চলে যাচ্ছি টেকনিক্যাল স্টাফ। এখানে যারা যারা টেকনিক্যাল স্টাফ আছে সে টেকনিক্যাল স্টাফদের নামগুলো এখানে আছে, যারা যারা টেকনিক্যাল স্টাফ, ঠিক আছে, সেখানে আমাদের পুরো টেকনিক্যাল স্টাফদের নামগুলো আছে। এবারে যেরকম অ্যাডমিনিস্ট্রেটর স্টাফ, অ্যাডমিনিস্ট্রেটর স্টাফ স্টাফগুলো আছে, যেখানে যারা এই কোডকিউরি টেকনোলজিটাকে চালাচ্ছে, কোডকিউরি অর্গানাইজ করছে, তারা এখানে তাদের নামগুলো আছে। তারপর হচ্ছে রেজিস্টার অ্যান্ড অ্যাফিলিয়েশন, ঠিক আছে, কী কী আমাদের পারমিশন নেওয়া আছে সেগুলো আমাদের এখানে দেওয়া আছে পুরোটাই, ঠিক আছে, কী পারমিশন নিয়ে আমরা কাজ করছি সেগুলো আমাদেরকে দেওয়া আছে। তারপরে চলে গেলাম হচ্ছে কোর্সেসে। এখানে পুরো কোর্সেসের বিষয় দেওয়া আছে যে কতগুলো কোর্স আমরা ভিউ ডিটেলসে গেলে আমাদের পুরো ডিটেলসটা আমরা দেখতে পারবো, ঠিক আছে। ভিউ ডিটেলসে আমাদের পুরো ডিটেলসগুলো আছে, কী কী ডিটেলসে কাজ হবে না হবে সবগুলো ডিটেলসই আছে এখানে, ঠিক আছে। সেই ডিটেলসগুলো একবার করে দেখে নেবেন আপনারা, যে নতুন নতুন কোর্স লঞ্চ হয়েছে ইদানিং, যে basic data analysis, modern work place, video editing master class, business structure planning, ঠিক আছে, এরকম কোর্স লঞ্চ হচ্ছে আস্তে আস্তে, সেগুলো দেখবেন, ঠিক আছে। পাওয়ার বিআই, অ্যাবাকাস, ঠিক আছে, ওয়েব ডেভেলপমেন্ট, এরকম অনেক ধরনের কোর্স আছে, সেগুলো আপনারা দেখতে পারেন, কোর্সের সিলেবাসগুলো আপনারা দেখতে পারেন। Student zone certificate verify verify যদি করতে হয় তাহলে এখানে সার্টিফিকেট ভেরিফাই নাম্বার দিবে ওয়ান জিরো ফাইভ জিরো, ঠিক আছে, ওয়ান জিরো জিরো।
ঠিক আছে। এখানে তার সার্টিফিকেট দেখাচ্ছে যে ওয়ান জিরো জিরো ফাইভ জিরোতে তার সার্টিফিকেট, এখানে তার সার্টিফিকেট অ্যাচিভমেন্ট সেটা দেখাচ্ছে। আবার আমি এই ট্যাবটা ক্যান্সেল করে দিই। আবার আমি মার্কশিট যদি দেখতে চাই তাহলে আমার এখানে দেখা দেখাবে ওয়ান জিরো জিরো। এটা একজনের মার্কশিট আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তার মার্কশিট এখানে দেখতে পারবেন, স্টুডেন্টরা তার মার্কশিটটা এখানে দেখতে পারে। তারপরে চলে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে গেলাম। এবার রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন কি আছে, একটা স্টুডেন্ট রেজিস্ট্রেশন হবে কি করে, এখানে তার কোর্স নাম চুজমেন্ট করতে পারে, তার নাম, email I D, phone number, full address দিয়ে রেজিস্টার করলে আমাদের পোর্টালে মেন অ্যাডমিন প্যানেলে চলে আসবে। তারপর হচ্ছে ব্রাঞ্চ, এখানে আদার লিঙ্ক আছে, যদি আদার লিঙ্ক যদি আমাদের এখানে অ্যাড থাকে সেই লিঙ্কগুলো আপনি দেখতে পারবেন। এখানে ব্রাঞ্চ অ্যান্ড লিস্ট, আপনি আমাদের এখন ষোলোটা ব্রাঞ্চ আছে, সেই ষোলোটা ব্রাঞ্চের কাজ চলছে, যেটা আপনি দেখতে পারেন যে ষোলোটা ব্রাঞ্চ কোথায় কোথায় আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারেন। নিউ ব্রাঞ্চ অ্যাপ্লাই, যারা নতুন ফ্রাঞ্চাইজি নিতে চাও তারা নিউ ব্রাঞ্চ অ্যাপ্লাই গিয়ে সেই অ্যাপ্লাইটা এখানে করতে পারো, ঠিক আছে। যারা যারা নতুন নতুন ফ্রাঞ্চাইজি নিতে যাচ্ছ তারা এখানে অ্যাপ্লাই করতে পারো, আমরা তারপরে তাদেরকে কন্ট্যাক্ট করে নিই। জব, এখানে এখন দুটো জব আমাদের কাছে আছে, এই দুটো জব এখানে ভ্যালিড আছে, দুটো জব আপনি দেখতে পারেন। এখানে আমাদের জব, জবের যে জিনিসগুলো সেখানে দেওয়া হয়, জবের details, company name, job vacancy কী কী ব্যাপার আছে সেটা আমাদের এখানে দেওয়া হয়। এখানে ফটো আছে আমাদের কিছু অ্যাক্টিভিটির, যে অ্যাক্টিভিটির কিছু ফটো, ঠিক আছে। তারপরে চলে গেল ভিডিও গ্যালারি, এখানে আমাদের ভিডিও গ্যালারি কিছু ফটো আছে, ভিডিও গ্যালারি পোস্ট করা নেই, ভিডিও গ্যালারি এখানে আছে, ঠিক আছে। তারপরে কন্ট্যাক্ট, এখানে কন্ট্যাক্ট আছে যে কিভাবে আপনি কন্ট্যাক্ট করবেন, কোথায় অ্যাড্রেস, সেগুলো জিনিস দেওয়া আছে এখানে, সেগুলো আপনি দেখতে পারেন। বা আপনার এখানে সেন্ড মেসেজ করলে আমার এখানে চলে আসবে, এখানে আপনারটা দিতে পারেন, আমরা আপনাদেরকে কন্ট্যাক্ট করে নিব। আর এটা হচ্ছে লগ ইন, যারা ফ্রাঞ্চাইজি নিয়েছেন তারা এখান থেকে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। আর হোম পেজে আবার ক্লিক করলাম, হোম পেজে প্রথমে ট্যাবগুলো দেখতে পারবেন। এখানে আমাদের রিসেন্টলি জয়েন স্টুডেন্ট আমি দেখতে পারি, লাস্ট অ্যানাউন্সমেন্ট, এখানে আমাদের অ্যানাউন্সমেন্টগুলো দেওয়া হয় সেগুলো আপনি দেখবেন। এখানে আমাদের অ্যাবাউট সেকশনে কিছু জিনিস এখানে দেওয়া আছে, পপুলার কোর্সেস এগুলো দেওয়া আছে, পপুলার কোর্সেসগুলো, স্টুডেন্ট টেস্টিমোনিয়াল, স্টুডেন্টরা কী কী বলেছে সেগুলো আমাদের এখানে দেওয়া আছে। প্লেসমেন্ট কোম্পানিগুলো আপডেট করা হয়নি, প্লেসমেন্ট কোম্পানিগুলো এখানে দেখাবে, ঠিক আছে, কী কী কোম্পানি প্লেসমেন্ট হবে সেগুলো। আর এটা ফুটার, এখান থেকে আপনি সবগুলো দেখতে পারেন, ঠিক আছে। একবারে এই অপশানগুলো এগুলো এখানে দেখতে পারেন। Thank you.